আল্লাহ পাক বলেন, আমি মানব এবং ইনসানকে এবং জিন্নাতকে বানিয়েছি ইল্লা লিয়াবুদুন। আল্লাহ নিজেই বলছেন তাদেরকে বানিয়েছি, তাদের দায়িত্ব কি? ইবাদত করবে শুধুমাত্র আমার। আমার মানিকার জোরে বলেন।
আল্লাহ।
এখন ইবাদত কি? দুই একজন বলেন তো, ডান দিক থেকে একজন বলেন, ইবাদত কি? ইবাদত কাকে বলে? মাশাআল্লাহ, কি বলছে এটা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে তো আপনাদের চিন্তা ক্লিয়ার। আল্লাহর হুকুম মতে চলা, নবীর তরিকা মতে চলা, এটার নাম ইবাদত। আর সেটা নামাজ, সেটা রোজা, সেটা হজ, সেটা যাকাত, সেটা কথা বলা, সেটা কাজ করা, ব্যবসা করা, বাণিজ্য করা, হাঁটা, চলা, ফেরা, ঘুম, পেশাব পায়খানা, সবগুলোই ইবাদত। ঠিক না? তো বললেন না তো ঠিক, জোরে বলেন না। সবগুলো ইবাদত কি ইবাদত নয়? ইবাদত। তো বলে হুজুর সব বুঝলাম, পেশাব পায়খানা ইবাদত হয় কেমনে? হ্যাঁ, পেশাব পায়খানাও ইবাদত যদি আল্লাহর আদেশ মেনে নবীর তরিকা মেনে হয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? ঘুমও ইবাদত যদি আল্লাহর আদেশ মেনে নবীর তরিকা মেনে হয়। আর হতে হবে, না হলে তো আল্লাহর সেই কথার কোনো মর্ম থাকে না। রব বলছেন ইবাদতের জন্যই বানাইলাম, তা আমরা ইবাদত বলতে মনে করি নামাজ পড়া। অমুক খুব আবেদ, আল্লাহওয়ালা, ইবাদত গুজার, কয় কি করে নামাজ পড়ে, ব্যবসা কেমনে চালায়? কয় দশ লাখ সুদের উপর লইছি। আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? খুব আল্লাহওয়ালা, কলেজে একটা কনসার্ট হয়েছিল, ওখানে বিশ হাজার দিছি, নিজেও পোলাপানের সাথে নাচছে। আছে না নাই? এটা নিয়ে ইবাদত? জোরে বলেন না। ইনি আবেদ নন, ইনি ইবাদত বোঝেনি নেই। এই জন্য সেজদা দিতে দিতে কপালের মধ্যে দাগ ফেলে দেয়। ওখান থেকে বের হওয়ার পরে ওই অমুকের ভূত তমুকের ভূত করে শুরু করে। আছে না নাই?
আছে।
মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ জিন এবং মানুষকে কেবলই আমার ইবাদত করার জন্য বানিয়েছি, তাদের দায়িত্ব হলো আমার ইবাদত করা। আপনি আমি যদি ইবাদত বলতে মনে করি শুধু নামাজটাই ইবাদত, রোজাটাই ইবাদত, হজটাই ইবাদত, যাকাতটাই ইবাদত, তাহলে নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে না হয় এক ঘন্টা সময় লাগে, এর চেয়ে বেশি লাগেনি। আরেকটু বাড়ায় বললাম, নাহলে দুই ঘন্টাই লাগলো। তো শুধু নামাজ যদি ইবাদত হবে, দু ঘন্টায় না ইবাদতে গেল। আল্লাহ যে বলে শুধু ইবাদতের জন্যই বানাইলাম, বাকি তেইশ ঘন্টার খবর কি? বাকি তেইশ ঘন্টার সময়ের মধ্যে আমি ঘুমালাম। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হয়। যদিও এই ঘুমের নিয়ামত থেকে আমরা বক্তারা সবচেয়ে বেশি মাহরুম, ঠিক না? আসলেও ঠিক। সেই ঢাকায় যাইতে যাইতে ফজর, ফজরের পরে দিনের ঘুম আর রাতের ঘুম কি এক হয়? এই জন্য আস্তে আস্তে ওয়াজ ছেড়ে দিলেই ভালো হবে। সেটা সময় বলে দিবি, বাকি সবাই তো নিজ প্ল্যান অনুযায়ী চলে। তো বোঝার জন্য বললাম আর কি। রাতের আল্লাহ রাত বানিয়েছেন ঘুমের জন্য, আর আমরা ঘুমের ব্যাপারে সবচেয়ে বেশি মাহরুমই আমাদের ঘুমের ব্যাপারে। এখন আমি আমার দিনের একটা বড় অংশ ঘুমাই, মানে চব্বিশ ঘন্টার সময়ের একটা অংশ আমি ঘুমাই। ঘুমটা আমার ইবাদত কিনা? ঘুম যদি ইবাদত হয় তাহলে তো ইল্লা লিয়াবুদুন, ঠিক আছে। আমি আমার চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে বেশ একটা সময় কাটাই খাদ্য গ্রহণে, আমার এই খাদ্য গ্রহণ ইবাদত কিনা? আমি আমার চব্বিশ ঘন্টার সময়ের একটা সময় কাটাই স্ত্রীর সাথে, আমার স্ত্রীর সাথে কাটানোর সময়গুলো ইবাদত কিনা? আমি আমার ব্যক্তিগত শারীরিক প্রয়োজনে টয়লেটে যেতে হয়, সেটা ইবাদত কিনা? আমি আমার প্রয়োজনে কথা বলতে হয়, কথা বলা ইবাদত কিনা? ও মুমিন, ইবাদত, হ্যাঁ হ্যাঁ ইবাদত। আপনি আমি যদি এই সবগুলোতে আল্লাহর আদেশ মেনে করতে পারি, নবীর তরিকা মেনে করতে পারি, নামাজ যেমন ইবাদত, পায়খানায় যাওয়াটাও ইবাদত। ঠিকটা আসতে পারিস, কারণ আসতে বের হওয়ার কথা, কারণ পায়খানায় যাওয়াকে ইবাদত মনে করবে, এই ভুল কেমনে করে? হ্যাঁ, পায়খানায় যাওয়াতেও আল্লাহর প্রদত্ত পদ্ধতি আছে না নাই?
আছে।
জোরে বলেন না। যেখানে সেখানে পায়খানা করা যাবে দাদাদের মতো?
ওরা এত পরিমাণ উন্নত, এখনো মিছিল করতে হয়, বাহিরে আমরা হাঁকবো না, গু আমরা খাবো না, ভারতে ভারতে। আর হেরা আমাদেরকে শিখাইতে আসে আধুনিকতা, উন্নতি, এসে আগে নিজেদের ইজ্জত বাঁচা, তারপর আমাদের দিকে নজর দিস। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। যাক, সেদিকে যাব না, ঠিক জোরে বলেন না, কথার কথা বলতেছি আর কি। ওরা সভ্যতা শিখাতে আসে। টয়লেট, এটার সাথেও রবের প্রিয় হাবিবের মাধ্যমে সুন্নাহ বাতলিয়েছে, আল আমর ওয়ান নাহি, আদেশ নিষেধ বাতলিয়েছেন। যখন তুমি টয়লেটে ঢোকো, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে সুন্নাহ বাতলিয়ে দেয়া হচ্ছে, বাঁ পা দিয়ে প্রবেশ করো, প্রবেশের পূর্বে তুমি দোয়া পড়তে থাকো। ও মুসলমান, কোন ইমানদার যদি টয়লেটে ঢুকার প্রাককালে দোয়া পড়ে ঢোকে, বাঁ পা দিয়ে ঢোকে, এবং টয়লেটের মধ্যে যতক্ষণ সময় থাকে তখন তো ইবাদত করা যায় না, জিকির নাই, তেলাওয়াত নাই, কিচ্ছু নাই, কি করব? আল্লাহওয়ালারা বলেন, ওখানে কোনো কাজ না থাকলেও একটা কাজ করতে পারেন, পানি ছেড়ে দিয়ে আশপাশ যদি ময়লা হয় আপনি ধুয়ে দেন। তাহলে এই যে আপনি ধুয়ে দিলেন, এই ধোয়ার কারণেও আল্লাহ আপনার আমল নামার মধ্যে সওয়াব লিখে দিবে। ছোট থেকে ছোট বিষয় অনেক সময় অনেক প্রভাব তৈরি করে। ছোট্ট একটা ঘটনা বলি, শুনবেন? কথা কি শোনা যায়? বিরক্ত হচ্ছেন না তো আওয়াজে? আওয়াজ তো নাই, আমরা ইয়াং মানুষ যে আওয়াজ দিতে জানি, ও দিলে তো গরম হয়ে যাবেন। না, দিব না। যেটা বলতে যাচ্ছি সেটা শোনেন, খেয়াল করুন। আমাদের একজন অনেক বড় আল্লাহর ওলি, দারুল উলুম দেওবন্দের সাথে রিলেটেড আমাদের একজন আকাবির ট্রেনে যাচ্ছিলেন। ট্রেনে সফরের অভিজ্ঞতা আছে কার কার? আল্লাহর নাম লই সবারই আছে। আচ্ছা, হাত নামান। ট্রেনে একটা অস্বস্তিকর জায়গার নাম হলো টয়লেট। কি বলেন? এক তো হলো যে ঝাঁকুনি ঝাঁকুনি সারাক্ষণ দিতে থাকে, এটা একটা বিপদ। দ্বিতীয় নাম্বার হলো প্রত্যেকেই চিন্তা করে আমি কোনো মতে সেরে আসতে পারলেই তো হলো, যার জন্য খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা করার প্রতি মানুষ খেয়াল করে না, অথচ এটা কত জরুরি একটা জায়গা। তো ট্রেনে একজন আলেম, উনার পাশে একজন হিন্দু পণ্ডিত বসা। যে পণ্ডিত মশাই তিনি টয়লেটে যাবেন, তো হুজুর খেয়াল করে দেখলেন বেচারা টয়লেটে গেল বটে, কিন্তু টয়লেট করেনি, না করেই চলে এসেছে। তো আসার পরে হুজুর জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার টয়লেটে গেলেন, টয়লেট করেন নাই? না দাদা, টয়লেট করার মতো ওইরকম পরিবেশ সেখানে নাই।
তো হুজুর কিছু না বলে চুপচাপ রইলেন। কিছুক্ষণ পর তিনি ওই হুজুর, ওই আলেমে দ্বীন টয়লেটে গেলেন। টয়লেটে গিয়ে তিনি পুরো টয়লেটটাকে পানি দিয়ে পরিষ্কার করে আতর ছিটিয়ে তারপরে তিনি বের হয়ে এসে ওই হিন্দু পণ্ডিতকে বললেন, এবার আপনি যেতে পারেন, আশা করি এখন যাওয়ার উপযোগী হয়েছে। হিন্দু পণ্ডিত গেল, যায় দেখলো যে একটু আগে যে অবস্থা দেখে গেছে টয়লেটের খুব খারাপ, এখন তো এই অবস্থা নাই, ভালো হয়ে গেছে। আরো হুজুর মানুষ আতরও দিয়ে আসছে। তো তিনি তখন টয়লেট করে আসলেন, আসার পরে ওই আলেমে দ্বীনকে জিজ্ঞাসা করলেন ব্যাপার কি? তিনি সাদিকের সাথে বললেন যে এই ঘটনা আমি পরিষ্কার করে দিয়েছি। এতটুকু কাজ বাহ্যত দেখতে হালকা মনে হলেও, তুচ্ছ মনে হলেও, কিন্তু হালকা এবং তুচ্ছ না। সে হিন্দু পণ্ডিতের হৃদয়ে রেখাপাত করেছে এবং এই কাজ তার ঈমান গ্রহণের জন্য মাধ্যম হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, সুতরাং আমাদের সামগ্রিক সমস্ত কাজগুলো ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্যই বানিয়েছেন। আমি আমি আমাদের আমি আমরা আপনারা আমাদের চব্বিশটা ঘন্টা সময় যখন আল্লাহর জন্য কাটাবো তখন হবে ইবাদত। নামাজের জন্য আমি দুই ঘন্টা সময় কাটালাম, ইবাদত করলাম, বাকি থাকলো তেইশ ঘন্টা। ওই তেইশ ঘন্টা সময়ের একটা অংশ সাত আট ঘন্টা আমি ঘুমাই, খুব বেশি কষ্ট নয়। আমি যদি ঘুমানোর প্রাককালে ওযু করে ঘুমালাম, দোয়া পরে ঘুমালাম, তসবিহ আদায় করে ঘুমালাম, ঘুম থেকে ওঠার পরে আবার দোয়া পড়লাম, তাহলে গোটা ঘুমের সময়টাও আমার ইবাদত হিসাবে আমার আমল নামার মধ্যে উঠিয়ে নেওয়া হবে। আমি টয়লেটে গেলাম, ইবাদত। আমি খাবার খাচ্ছি, খাবার খাওয়ার নির্দেশনা আমার মালিকের। আল্লাহ পাক বলেন কুলু ওয়াশরাবু, তুমি খাও, পানাহার করো এবং তুমি অপচয় করো না। এবং এই খাবার এবং পানাহারের ক্ষেত্রে নবীজির সুন্নত আছে, আমি ডান হাতে খাবো, ডান দিক থেকে খাবো এবং ধীরে ধীরে খাবো। পয়গম্বর আলাইহিস সালাম যেভাবে খেয়েছেন সেইভাবে খাবো। কোন আল্লাহর বান্দা নবীর উম্মত যদি খাবার গ্রহণের ক্ষেত্রে সুন্নতগুলোকে মেনে আর আল্লাহর শুকর গুজার হয়ে খায়, এই খাবারটাও তার জন্য একটা ইবাদত।